আজকের ভিডিওতে আইপিএল নিয়ে কিছু আপডেট দেব। প্রথম কথা হলো আজকে কালকে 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 একত্রিশে জুলাই, কালকে কিন্তু আইপিএল নিয়ে কিন্তু আলোচনা হবে, ইম্প্যাক্ট প্লেয়ার থাকবে, কটা দল মানে প্রত্যেকটা দল কত টাকা করে হাতে নিয়ে বসবে নিলামে, তারপর কটা করে প্লেয়ার ধরে রাখা যাবে, সব বিস্তারিত কিন্তু আলোচনা হবে। বিসিসিআইয়ের যে কর্মকর্তা তাদের সাথে ফ্র্যাঞ্চাইজি মালিকগুলোর আলোচনা হবে, আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। আর উমরান মালিককে এইদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ ছেড়ে দিতে চলেছে, আর কে এল রাহুল নাকি দল ছাড়তে চলেছে লখনৌ সুপার জায়ান্টসের, রোহিত শর্মাও নাকি মুম্বাইয়ের দল ছাড়তে চলেছে, এগুলো শোনা যাচ্ছে। আর এটাও শোনা যাচ্ছে যে প্রথম যে রিটেনশান সে হবে ষোলো কোটি টাকা, তারপরে বারো কোটি টাকা, তারপরে তিন নম্বর প্লেয়ার হবে আট কোটি টাকা, চার নম্বর প্লেয়ারও আট কোটি টাকা, পাঁচ নম্বর প্লেয়ার হবে চার কোটি টাকা। এবার এটা সত্যি নাকি জানি না, বাট শোনা যাচ্ছে এই খবরটা, মানে দুটো প্লেয়ার আট কোটি টাকা করে পাবে। এবার সেক্ষেত্রে আট কোটি টাকা করে হলে ষোলো কোটি টাকা কেকেআরের কথাই যদি বলি, সেটা অ্যান্ড্রে রাসেল হবে বারো কোটি, শ্রেয়াসই হবে। এবার যদি মনে করে না আমি এত টাকায় রিটার্ন হব না, আমার আরও ষোলো কোটি চাই, আমি তাহলে নিলামে উঠবো, সে নিলামে উঠতেই পারে। তবে একটা উইনিং জেতা ক্যাপ্টেনকে কখনো চেঞ্জ করবে না। তবে বারো কোটিকে শ্রেয়াস রাজি হতে পারে, রাসেল ষোলো কোটি টাকা ঠিকই আছে, রাসেল ছাড়া ষোলো কোটি টাকা কে পাবে? অন্যান্য দলে যেমন নিকোলাস পুরান ষোলো কোটি টাকাই পাবে, লখনৌ সুপার জায়ান্টসের পুরান বারো কোটি, আট কোটি হয়তো রবি বিষ্ণোই, আর আর আট কোটি কুণাল পান্ডা ফান্ডা বা কুণাল পান্ডাকেও ছেড়ে দিতে পারে। এরকম এগুলো কি কোন প্লেয়ারকে ধরে রাখবে, কোন প্লেয়ারের কত দাম হবে, এগুলো বোঝা খুব মুশকিল। তবে এই যে রাশিদ খান, রাশিদ খানকে গুজরাট ধরে রাখবে, শুভমানকে ধরে রাখবে, তবে মালিকানা বদল হতে চলেছে, আদানি গ্রুপ নাকি হতে চলেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সব থেকে সমস্যায় পড়েছে কলকাতা। কলকাতার মেন্টর কে হবে, ব্যাটিং কোচ কে হবে, অ্যাসিস্ট্যান্ট কোচ কে হবে, এগুলো বোঝা মুশকিল। এগুলো এখন বোঝা যাচ্ছে না, তার কারণ এরা সবাই এখন ভারতীয় দলের কোচ অ্যাসিস্ট্যান্ট হয়েছে, এই জন্যই সমস্যাটা হয়ে গেছে। এখন কী হবে বলা যাচ্ছে না। এইগুলো এর জন্য আপডেট পাওয়া যাচ্ছে, সব জানিয়ে দিলাম। ম্যাক্সওয়েল কোন দলে যায় ঠিক নেই। ম্যাক্সওয়েল ইনস্টাগ্রামে আরসিবিকে আনফলো করে দিয়েছে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে আনফলো করে দিয়েছে। এবার অন্য দলে যদি যায়, দিল্লিতে যেতে পারে, পুনরায় কিনে নিতে পারে তাকে, আবার হয়তো পাঞ্জাব তাকে পুনরায় কিনে নিতে পারে। আবার আরসিবি নেবে না, আরসিবিকে যখন আনফলো করেছে আমার মনে হয় না নেবে বলে আরসিবি আনফলো করে দিয়েছে, আরসিবির হয়ে আর খেলবে না। তিলক বর্মাকে ছেড়ে দিতে বাধ্য হবে মুম্বাই। আরও আর আরটিএম যদি কার থাকে, অনেকে বলছে দুটো তিনটে আরটিএম থাকবে, আর কি একটাই মনে হয় আরটিএম থাকবে, দুটো তিনটে হলে খেলা দেখে মজা আসবে না, নিলাম দেখে মজা আসবে না। আরটিএম নিলামেই অনেক সময় কিন্তু দলটা ভালো তৈরি করলে ওখানেই কিন্তু বলতে গেলে বোঝা যায় যে এই দল কাপ নিতে পারে বা এই দল একটা ভালো লাগছে। অনেক সময় ভালো দল তৈরি করার পরও খেলতে পারে না, এটা হয়। আবার অনেক সময় মোটামুটি দল বাট তারা ফাইনালে চলে গেল, ফাইনালে গিয়ে হারলো, বা সেমি কোয়ার্টার ফাইনালে গিয়ে হারলো, কোয়ার্টার ফাইনাল না প্লে অফসে গিয়ে হারলো, এরকম হতে পারে, এরকম হয়, হতে পারে না, হয় এরকম। আমরা এর আগেও এরকম দেখেছি, এরকম হয়েছে।
তো দেখা যাক এখন কী সিদ্ধান্ত নেয় দলগুলো। মুম্বাই ইন্ডিয়ান্স আর মার্ক বাউচারকে মুম্বাই ইন্ডিয়ান্স শোনা যাচ্ছে রাখবে না। হার্দিক পান্ডিয়া রোহিত একসাথে দলে থাকবে নাকি এটা নিয়ে একটা সংশয় রয়েছে। সূর্য নিজে চাইবে অধিনায়ক হতে, সূর্য চাইবে দল ছাড়তে। তবে যে প্লেয়ারকে তৈরি করলো মুম্বাই ইন্ডিয়ান্স সে প্লেয়ারকে এত সহজে ছেড়ে কোনো দিনই দিতে চাইবে না, তাকে ধরে রাখতে চাইবে, আটকে রাখতে চাইবে। বুমরাকেও আটকে রাখতে চাইবে, সূর্যকেও আটকে রাখতে চাইবে। একটা ব্র্যান্ড ভ্যালু বলে ব্যাপার থাকে। রোহিতকে মনে হয় রাখতে চাইলেও রোহিত থাকবে না, হয়তো নাও থাকতে পারে। আর বিরাট কোহলি তো থাকবে আরসিবিতে, আরও খেলবে বিরাট কোহলি আরও তিন বছর চার বছর। আর মহেন্দ্র সিং ধোনি নাকি খেলতে চলেছে দু হাজার পঁচিশ আইপিএল, এটা শোনার পর অনেকে হাসাহাসি করছে। মহেন্দ্র সিং ধোনির ফ্যানরা বা অন্ধভক্তরা খুব আনন্দ করছে। তবে এটা একটু বেশি হয়ে যাচ্ছে এত বছর খেলে যাওয়া, এতে কি ভালো লাগে না। ওই সব থেকে দু হাজার তেইশ কাপ জিতে যাওয়ার পর অবসরটা নিয়ে নিত ভালো হতো। এত বছর খেলার তো কোনো মানে হয় না, তাতে মেন্টর হয়ে যেত বা একটা কোনো পরামর্শদাতা হিসেবে থাকতো, তাহলেই তো হয়ে যেত। আর অন্য কাউকে ক্যাপ্টেন্সি দিয়ে দিতে পারতো ঋতুরাজকে, তাহলেই হয়ে যেত। ঋতুরাজ খাতায় কলমে ক্যাপ্টেন, বাট ক্যাপ্টেন্সি করে ধোনি। ধোনি যখন টিমে থাকবে, যে যার দলে থাকবে, মানে যে টিমেই ধোনি থাকবে নিজেই ক্যাপ্টেন্সি করবে। আগেও বিরাট কোহলি থাকতে ক্যাপ্টেন্সি ফিল্ডিং সাজিয়ে দিত সে, এখনও তাই করে।